আজকে আলোচনা করব আর্থিক জাতীয় আয়, আর একটা হচ্ছে প্রকৃত জাতীয় আয়। ভালো করে বোঝো, আমি একটা এক্সাম্পল নিয়ে বোঝাবো, তারপরে পুরো ব্যাপারটা ক্লিয়ার করব। দেখো দু হাজার কুড়ি সাল, আচ্ছা এখন বলি যে আমি কি করাচ্ছি class twelve এর ম্যাক্রো economics semester III থেকে জাতীয় আয় চ্যাপ্টার থেকে আমি একটা পার্ট করাচ্ছি ইউনিট ওয়ানের। ইউনিট ওয়ানের একটু এদিক ওদিক হচ্ছে, তোমরা যারা জয়দেব সরখেল ব্যবহার করছো, জয়দেব সরখেলে এটা রয়েছে থ্রি পয়েন্ট সিক্স চব্বিশ পাতায়। যদি তোমরা অজয় কুমার নন্দী ব্যবহার করে থাকো তাহলে অজয় কুমার নন্দীর বইতে তেরো নম্বর পেজের একদম নিচে one point two point five point ten এ রয়েছে। আর যদি তোমরা পারুল বা সম্পদ মুখার্জি ব্যবহার করে থাকো তাহলে তোমাদের কোথায় আছে আমি বলে দেব। আর যদি তোমরা পারুল ব্যবহার করো তাহলে পারুলে চার নম্বর পেজের one point one point two তে আছে আর্থিক জাতীয় আয় আর প্রকৃত জাতীয় আয়। যেইটা ইচ্ছে, যে বই থেকে ইচ্ছে তোমরা পড়তে পারো। আমি বোঝাচ্ছি, দেখো বুঝতে অসুবিধা হলে বলো। দেখো আমি এখানে জাতীয় উৎপাদন, জাতীয় আর্থিক উৎপাদন এবং কি জানো কোথায় গেল বইটা, একসঙ্গে তিনটে বই নিয়ে করলে যা হয়, এটা দেখতে পাচ্ছি, এটা খুঁজে পাচ্ছি না। প্রকৃত অভ্যন্তরীণ উৎপাদন আর আর্থিক অভ্যন্তরীণ উৎপাদন, এই দুটো জিনিস নিয়েও টুক করে একটু আলোচনা করে দেবো, ঠিক আছে? ইংলিশে হলে লিখবে money national income and real national income. কোন দেশে একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে দেশটির ভৌগোলিক সীমানার মধ্যে যে পরিমাণ দ্রব্য ও সেবা সৃষ্টি হয় তাই অর্থমূল্যকে যোগ করলে স্থূল অভ্যন্তরীণ উৎপাদন বা মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপি পাওয়া যায়। বিভিন্ন দ্রব্য ও সেবার একক যেহেতু বিভিন্ন, সেহেতু দ্রব্যগুলি সরাসরি সেবা সরাসরি সেবা সরাসরি সেবা সরাসরি যোগ করা সম্ভব নয় বলে দ্রব্যের সেবার পরিমাণকে তাদের দাম দিয়ে গুণ করে সেই অর্থ মূল্যকে যোগ করলে স্থূল অভ্যন্তরীণ উৎপাদন পাওয়া যায়। অনেক কোন দেশের একটি নির্দিষ্ট সময়ে দেশটির ভৌগোলিক সীমানার মধ্যে যে পরিমাণ দ্রব্য ও সেবা সৃষ্টি হয় তাকে ওই বছরে দাম দিয়ে গুণ করলে যা পাওয়া যায় তাকে বর্তমান মূল্যের স্থূল অভ্যন্তরীণ উৎপাদন বলে। একই ব্যাপার, ব্যাপারটা বোঝো। ধরো পাঁচটা পাঁচটা গাড়ি তৈরি হয়েছে আর কুড়ি কুড়ি কেজি চাল তৈরি হয়েছে, এইগুলোকে আমরা কিভাবে যোগ করব?
যোগ করতে পারবো না, পঁচিশ তো বলতে পারবো না, পারবো কি? আমরা কি করব, পাঁচটা গাড়ির দাম দাম দিয়ে গুণ করব। যে গাড়ির দাম পাঁচ লাখ টাকা করে, ঠিকঠাক লিখেছি না? হ্যাঁ। আর চালের দাম এটা পার কার, আর এটা ধরো পঞ্চাশ টাকা পার কেজি, এরকম ভাবে টাকার অ্যামাউন্ট বের করে এটা তাহলে কত হচ্ছে পঁচিশ লাখ, আর এটা কত হচ্ছে একশো টাকা, না হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হ্যাঁ হাজার টাকা হচ্ছে। তো দুটো মিলে যোগ করে আমরা বলতে পারবো কতটা হচ্ছে। এবার যদি আমরা দু হাজার চব্বিশের আমাদের দু হাজার চব্বিশের এপ্রিল থেকে দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত কি চলেছে, ওই বছরের আর্থিক বছর চলেছে। এই আর্থিক বছরের মধ্যে যা হয়েছে সেটাকে এখন যে দামটা চলছে, মানে এই মার্চের আগে পর্যন্ত যে দাম ছিল সেই দাম দিয়ে যদি ক্যালকুলেট করি তাহলে আমরা কি পাবো, দু হাজার চব্বিশ পঁচিশের আর্থিক জাতীয় আয়। বোঝা গেছে কি বললাম, বোঝা গেছে? এইবার
ম্যাম আরেকবার রিপিট করবেন?
দু হাজার চব্বিশ পঁচিশে দু হাজার চব্বিশের এপ্রিল থেকে দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত যা উৎপাদন হয়েছে সেই উৎপাদনের এখন যে দামটা চলছে, মানে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে দামটা চলেছে সেই দাম দিয়ে গুণ করে তারপরে সব দামগুলোকে যোগ করলে, যে এখানে যত প্রত্যেকটা দামকে এই কোয়ান্টিটি দিয়ে গুণ করে দাম দিয়ে পরিমাণকে দাম দিয়ে গুণ করার পরে যত দাম হচ্ছে বা যত মূল্য হচ্ছে সেই মূল্যগুলোকে যোগ করলে আমরা যে টাকাটা পাচ্ছি সেটাকে আমরা কি বলছি, দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ সালের আর্থিক জাতীয় আয়। বোঝা গেছে?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম।
বোঝা গেছে। কিন্তু এখান থেকে আমি প্রকৃত বের করব কি করে? প্রকৃত কি বলছে, কোন দেশের একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে দেশটির ভৌগোলিক সীমার মধ্যে যে পরিমাণ দ্রব্য ও সেবা সৃষ্টি হয়েছে তাকেই প্রকৃত স্থূল জাতীয় অভ্যন্তরীণ উৎপাদন বলে। ভালো করে বোঝো, যে পরিমাণে দ্রব্য তৈরি হয়েছে এইটা হচ্ছে জাতীয় আয়। আর মোট দ্রব্যটাকে কি বলবো? মোট দ্রব্যটাকে বলবো মোট জাতীয় উৎপাদন। মোট জাতীয় উৎপাদন। ক্লিয়ার? কি বললাম? মোট জাতীয় উৎপাদন, মোট যে দ্রব্য ও সেবা, শুধু দ্রব্য একা নয়, দ্রব্য ও সেবা সবটাকে মিলে আমরা কি বলছি? মোট জাতীয় উৎপাদন। বোঝা গেছে কি বললাম?
বোঝা গেছে কি বললাম? এইবার একটা আমি তোমাদেরকে প্রশ্ন করছি, আমাকে উত্তর উত্তর দেবে, খুব ভালো করে বুঝবে। দু হাজার চোদ্দ সালে দু হাজার চোদ্দ সালে দশ কেজি চাল হয়েছে, আর পার কেজির দাম পার কেজির দাম কুড়ি টাকা পার কেজি। বোঝা গেছে? তাহলে আয় কত টাকা হয়েছে? যে যে চাল বিক্রেতা তার কত টাকা আয় হয়েছে?
দুশো টাকা।
দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, ওটা গুণ করতে হবে।
হ্যাঁ, এইবার দু হাজার চব্বিশ সাল চাল হয়েছে আট কেজি, ঠিক আছে, দাম হচ্ছে পঞ্চাশ টাকা পার কেজি। এইবার এখানে কত টাকা রোজগার হয়েছে? চারশো টাকা।
চারশো টাকা।
দুটোতে আর্থিক আয় বের করি।
সাতশো টাকা
আর্থিক আয় মানে আমি কি বললাম, যে যেই বছর ক্যালকুলেট করছি, যেই বছরের উৎপাদন, সেই বছরের দাম দিয়ে গুণ করলে আমরা যেটা পাচ্ছি সেটাকে আমরা কি বলছি? আর্থিক আয়। তাহলে আর্থিক আয় এটা দুশো টাকা ছিল, তারপরে এইটা দু হাজার চব্বিশে কত হয়েছে? চারশো টাকা। তো আর্থিক যদি দেখি তাহলে বেড়েছে না কমেছে বলো?
বেড়েছে।
বেড়েছে, কিন্তু সত্যি কি বেড়েছে?
বেড়েছে।
প্রকৃত বেড়েছে? কেন? দশ কেজি ছিল, প্রকৃত আমরা সেটাই বুঝবো যেটা উৎপাদন হয়েছে। দশ কেজি থেকে কি হয়েছে?
ও, ওটা আট কেজি, আট কেজি হয়ে গেছে।
আট কেজি হয়েছে, আট কেজি হয়ে গেছে। তাহলে উৎপাদন তাহলে প্রকৃতভাবে বাড়েনি।
হ্যাঁ
প্রকৃতভাবে বেড়েছে কি না কি করে বুঝবো?
হ্যাঁ
যে আমরা তুলনা করছি কার সাথে? দু হাজার দশ চোদ্দ সালের সাথে। দু হাজার চোদ্দ সালে দাম কি ছিল সেটাকে আমরা খেয়াল করি। দু হাজার চোদ্দ সালের দাম ছিল কত? কুড়ি টাকা। তো আমরা এখানে হিসাবটা করব, এটা হলো আর্থিক বা মানিটারি, এটা হচ্ছে আর্থিক বা মানিটারি। তাহলে এটা কত হচ্ছে বলো? এইটা হচ্ছে একশো ষাট টাকা। এইটা হলো প্রকৃত, প্রকৃত বা রিয়েল, এটা হচ্ছে মানিটারি। বোঝা গেছে কি বললাম?
ম্যাম, প্রকৃতটা কি করে আবার বলবেন?
প্রকৃতটা হলো আগের যেই বছরের সঙ্গে তুলনা করছি সেই বছরের দাম দিয়ে এই বছরের যে উৎপাদন সেই উৎপাদনটাকে গুণ করছি। এই বছরের দাম দিয়ে নয়, আগের বছরের দাম দিয়ে উৎপাদনটাকে গুণ করলে আমরা পেয়ে যাব প্রকৃত। বোঝা গেছে?
হ্যাঁ ম্যাম।
সবার কাছে ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা,
হ্যাঁ, একদম।
হুম। এইবার বলছে যে বছরে উৎপাদিত দ্রব্য সামগ্রী ধরছি সেই বছরের দাম স্তর দিয়ে গুণ করলে আমরা পাই প্রকৃত মূল্য। অন্যদিকে প্রকৃত বলতে দু হাজার একই জিনিস বলেছে, এ কিছু দিয়েছে কিনা দেখি, সংজ্ঞা কিছু দিয়েছে কিনা দেখি, দাঁড়াও।
হুম, জাতীয় আয় হলো, এখানে লিখেছে না তেরো পাতা এটা দেয়নি, আমি একটু ভুল বলেছিলাম তেরো পাতারটা। হুম, বারো পাতায় দিয়েছে, অজয় কুমার নন্দীর বারো পাতায় দিয়েছে, two one point two point five point seven এ দিয়েছে। লেখো। চলো আমরা কি বোঝাচ্ছিলাম জানো? হ্যাঁ আমি লেখাচ্ছিলাম, বলো। কোন দেশের একটি নির্দিষ্ট সময়ে, কোন দেশের একটি নির্দিষ্ট সময়ে যে পরিমাণ দ্রব্য ও সেবা উৎপন্ন হয় তা, আবার বলছি প্রথম থেকে, কোন দেশের একটি, আচ্ছা যারা ইউটিউব দেখে ক্লাস করছো তাদেরকে আমি বলি, তারা হচ্ছে পজ করে করে লিখে নাও, আমি একবার পুরোটা বলে নিচ্ছি। কোন দেশের একটি নির্দিষ্ট সময়ে ব্র্যাকেটে যেমন এক বছরে ব্র্যাকেট ক্লোজ যে পরিমাণ দ্রব্য ও সেবা উৎপন্ন হয় তাকে ওই বছরের দাম স্তর দিয়ে গুণ করলে যা পাওয়া যায় তাকে বলে বর্তমান মূল্যে জাতীয় আয় বা আর্থিক মূল্যে আর্থিক জাতীয় আয়। পরের এটা লিখবে, অপরপক্ষে কোন দেশের কোন নির্দিষ্ট নির্দিষ্ট বছরের দাম স্তর দিয়ে দাম স্তরের হিসাব হিসাবে বা ভিত্তি বছরের দাম স্তরের হিসাবে বিভিন্ন বৎসরে জাতীয় আয় পরিমাপ করা হলে তাকে স্থির মূল্যে স্থির মূল্যের ভিত্তিতে জাতীয় আয় বা প্রকৃত জাতীয় আয় বলা হয়। এটা আমরা বলছিলাম money national income and real national income. ইংলিশটা লেখো, the aggregate amount of money received by multiplying the amount of goods and services produced in the particular period of time, generally one year, in bracket generally one year bracket close, of any country by the price of that that goods and services is called national income at current price or money national income. Full stop and new paragraph. In the new paragraph, write down, on the other hand, comma, if national income of the country in different years are calculated on the basis of the price level of a specific year, then it is called national income at fixed price or real national income. ঠিক আছে? আচ্ছা, এবার তোমরা একবার সংজ্ঞাটা পড়ে দেখো, দেখে বলো বুঝতে পারছো কিনা। আগে আমি বুঝিয়ে দিয়েছি এটা, এবার নিজেরা সংজ্ঞাটা পড়ে দেখো তার সঙ্গে ম্যাচ করতে পারছো কিনা। যদি না পারো আমাকে বলবে।
প্রকৃত জাতীয় আয়তে অসুবিধা হয়েছে। প্রকৃত জাতীয় আয় যেখানে বলেছে নির্দিষ্ট বছরের দাম স্তরের হিসাবে বা ভিত্তি বছরের দাম স্তরের হিসাবে বিভিন্ন বছরের জাতীয় আয় পরিমাপ করা হয়, এই জায়গাটা অসুবিধা হয়েছে।
হ্যাঁ ম্যাম।
দেখো আমরা এটা একটা নির্দিষ্ট বছর, কোন বছরটাকে নির্দিষ্ট বছর ধরেছি এখানে? দু হাজার চোদ্দ সালকে নির্দিষ্ট বছর ধরেছি, ঠিক আছে? নির্দিষ্ট বছরটা বুঝতে পারলে। এবার বলেছে বিভিন্ন বছর, বিভিন্ন বছরে এখানে আমরা দু হাজার চব্বিশ কে একটা ইয়ারে ধরেছি, এখানে দু হাজার পঁচিশ কেও ধরতে পারি, দু হাজার তেইশ কেও ধরতে পারি, দু হাজার কুড়ি কেও ধরতে পারি। এই ইয়ার গুলোকে, এই সব ইয়ার গুলোতে যদি প্রত্যেক, এগুলো বিভিন্ন ইয়ার, বিভিন্ন বছরে যদি বিভিন্ন বছরের যে উৎপাদন হয়েছে তাকে যদি এই দামটা দিয়ে ক্যালকুলেট করি, তখন তাকে আমরা কি বলবো? প্রকৃত জাতীয় আয়। বোঝা গেছে?
হ্যাঁ ম্যাম, ঠিক আছে।
আচ্ছা, এবার আরেকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, এই বছরটা হতে হবে পুরনো, পুরানো, ওল্ড। এইটা কখনোই দু হাজার চব্বিশের দাম দিয়ে দু হাজার চোদ্দ কে ক্যালকুলেট করবো না। প্রকৃত জাতীয় আয় ক্যালকুলেট করার সময় পুরনো বছরের দাম দিয়েই ক্যালকুলেট করা হয়। কেন? কারণ মুদ্রা মুদ্রাস্ফীতিতে জেনারেলি দাম বেড়েই যায় প্রত্যেক বছর, তাই পরের বছরের দাম দিয়ে আগের বছরের ক্যালকুলেটর ক্যালকুলেশনে আনবো। আমরা যেটা মাঝে মাঝেই করে থাকি, কোনো কিছু জিনিসের দাম হয়তো আমার শ্বশুর মশাই মাঝে মাঝে বলেন, এই জিনিসটা আমি দু টাকা দিয়ে কিনেছি আগে, আমার বিয়ের পরে একদিন বলেছে, এখন দাম, এটার দাম পঞ্চাশ টাকা হয়ে গেছে। আমি তখন বললাম, তুমি একটা কথা বলো বাবা, যে তুমি যখন প্রথম শাড়ি বিক্রি করেছিলে কত টাকায় বিক্রি করেছিলে? কুড়ি টাকায় একটা শাড়ির দাম ছিল। আমার মায়ের বিয়ের সময় তিরিশ টাকা কুড়ি টাকা দাম ছিল শাড়ি। এখন শাড়ির দাম কত? এখন তো তিনশো টাকা চারশো টাকার নিচে শাড়ি পাওয়াই যায় না। আমি দেখালে তুমি যখন বিক্রি করছো তখন তো তুমি ভাবছো না যে কুড়ি টাকায় বিক্রি করেছিলে, কেন এখন দুশো টাকায় বিক্রি করবে, তিনশো টাকায় বিক্রি করবে? তা তো সবাই হাসছে, আর আমাকে বলে না কিছু। তো আমরা বা কোনো একটা জিনিসের দাম আমরা আগে কি করি, দেখে নিই, দেখে এটা তিনশো টাকায় কিনেছিলাম, তখনকার তিনশো টাকা মানে এখনের হাজার টাকা, এরকম বলি না? তো আমরা আহ এটা কেন হয়? এই মুদ্রাস্ফীতির জন্য হয়। আমরা পরে মুদ্রাস্ফীতি নিয়ে অবশ্যই আলোচনা করব। এখন এখানে একটা ছোট্ট ক্যালকুলেশন, এটা তো আমি একটা একটা লোকের দশ কেজি আর আট কেজি চাল নিয়ে বুঝলাম। দেশে তো মাত্র দশ কেজি আট কেজি চাল হচ্ছে না, হচ্ছে তো কেজি কেজি, আরো কুইন্টাল কুইন্টাল। তার উপর শুধু চাল নয়, গম আছে, তার সঙ্গে শুধু গম নয়, এই যে পরিষেবা দিচ্ছি বা অন্য মানে কৃষিজাত দ্রব্য আছে, শিল্পজাত দ্রব্য আছে, কত কি আছে। তো কি করবো? সবের তো দাম আমরা এরকম ভাবে তো কুড়ি টাকা বা কিছু জানবো না, আমাদেরকে জানতে হবে। তোরা করেছিলি ক্লাস ইলেভেনের শেষে আমরা কি করেছিলাম, প্রাইস ইন্ডেক্স বা দাম সূচক করেছিলাম, দাম সূচকে শিখেছিলাম এটা কি করতে হবে, একটা দাম স্তর বের করতে হবে। ওই বছরের একটা দাম, এই দু হাজার চোদ্দোর একটা দাম স্তর বের করতে হবে। সব কটা দাম, যত কিছু জিনিস তৈরি হয়েছে সব কটার দামকে একসঙ্গে নিয়ে আমরা কি করব, একটা অনেক কিছু, এটা ক্যালকুলেশন অনেক কিছু আছে, সেই ক্যালকুলেশন করে একটা দাম স্তর নির্ণয় করবো, তারপরে ক্যালকুলেশন করবো। তো দাম স্তরটা কিভাবে নির্ণয় হয় তোমাদেরকে শিখতে হবে না, কারণ অত জটিল ব্যাপারে যাব না, এটা স্ট্যাটিস্টিক্স এর ব্যাপার, তারা করবে, ঠিক আছে? যারা স্ট্যাটিস্টিক্স পড়ছো তাদেরও থাকবে না, তবুও প্রাইস ইন্ডেক্সের বেশ কিছু জিনিস আমরা শিখবো, শিখে হয়তো ওদের আছে স্ট্যাটিস্টিক্স এর সিলেবাস। তো আমরা এখানে যেটা করব, আমরা প্রকৃত জাতীয় আয় কিভাবে ক্যালকুলেট করব তার একটা ফর্মুলা লিখবো। প্রকৃত জাতীয় real real national income. মায়ের মনে হয় শরীরটা খুব একটা ভালো নয়, গলা শুনে মনে হচ্ছে। এখানে আমরা লিখবো is equal টুর পাশে একটা লম্বা লাইন টেনে দেবে। এটা এখানে আবার ফর্মুলা টর্মুলা লিখে দেয়নি তো। Real national income, money national income of the of any year, কি লিখছো ওপরে লিখছো money national income of any year, বাংলাতে লিখবে কোন বছরের আর্থিক জাতীয় আয়, কোন বছরের আর্থিক জাতীয় আয়। ইংলিশটা লেখো, আমার ইংলিশ ইংলিশটা লেখার জায়গা নেই বলে লিখছি না, ইংলিশটা লেখো, মুখে বলছি শোনো। Money national income of the year of any year, মানে যেই বছর, এনি ইয়ার বা কোনো বছরের, মানে আমরা দু হাজার চব্বিশ নিতে পারি, দু হাজার পঁচিশ নিতে পারি, যে কোনো একটা বছরের লিখব। নিচে কি করব, নিচে কাকে নেব, ওই বছরের দাম সূচক, যেই বছরের আমরা ক্যালকুলেশনে আনছি সেই বছরেরই একটা দাম সূচক বের করব। দু হাজার চোদ্দোর হিসাবে হতে পারে, দু হাজার পনেরোর হিসাবে হতে পারে, ঠিক আছে,
ম্যাম, নিচে লিখবো ওই বছরের দাম সূচক।
ওই বছরের দাম সূচক।
কিসের ভিত্তিতে? পুরানো বছরের ভিত্তিতে, ঠিক আছে? এখানে ইন্টু করব কি হান্ড্রেড, পাশে ইন্টু করব হান্ড্রেড, তাহলে আমরা কি পেয়ে যাব? প্রকৃত জাতীয় আয়। বোঝা গেছে? বলো, বোঝা গেছে? আমরা এখন আলোচনা করলাম আর্থিক জাতীয় আয় এবং প্রকৃত জাতীয় আয়। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখানে জয়েন হতে পারো। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য thank you.